দীর্ঘ প্রতীক্ষিত যে ডিএ মামলাটি আজকে সুপ্রিম কোর্টে মামলাটি শুনানি হওয়ার তারিখ নির্ধারণ করা হয়েছিল, সম্ভবত সেই যে তারিখ অর্থাৎ আজকে ডিএ মামলাটি শুনানির জন্য কিন্তু সুপ্রিম কোর্টে মামলাটি উঠল না সময়ের অভাবে। তাই যে বহু প্রতীক্ষিত ডিএ মামলাটি আবারও কিন্তু সময়ের অভাবে সেই মামলাটি পিছিয়ে রইল। আর যে সমস্ত চাকরি প্রার্থীরা সেই ডিএ নিয়ে আন্দোলন করছেন তাদের ডিএর আন্দোলনটা আগামী দিনে আরও বাড়তে চলছে।
বন্ধুরা, আজ বিশেষ কারণে আপনাদের কাছে আসা। আপনারা সবাই জানেন যে আজ ডিএ মামলায় হিয়ারিং ছিল, কিন্তু প্রত্যাশিতভাবেই বরাবরই যেমন হয়ে এসেছে তেমনভাবেই আজও ডিএ মামলা শুনানি হলো না। আপনারা বুঝতে পারছেন বিষয়টা কোন জায়গায় আটকে রয়েছে। তাই আপনারা যদি মনে করেন সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিএ মামলায় অ্যাডেড পার্টি হতে রাজি আছে, সেক্ষেত্রে আপনাদের কাছে আবেদন। আপনারা জানেন যে এই ডিএ মামলায় পার্টি হওয়া এবং এই মামলাটিকে পরিচালনা করার জন্য প্রত্যেকটা হিয়ারিংয়ে প্রচুর পরিমাণের বিপুল পরিমাণের অর্থের প্রয়োজন। তাই আপনারা যদি মনে করেন যে এই ডিএ মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ অ্যাডেড পার্টি হওয়া বাঞ্ছনীয় বা প্রয়োজন, সেক্ষেত্রে আপনাদের মতামত খুবই গ্রহণযোগ্য ভূমিকা পালন করবে। তাই সংগ্রামী যৌথ মঞ্চের যে কর্মকাণ্ড এবং কর্মসূচিগুলোকে সার্থক করার উদ্দেশ্যে আপনারা যারা এগিয়ে এসেছেন তাদেরকে নতমস্তকে প্রণাম জানাই এবং আগামী দিনে যদি অ্যাডেড পার্টি হয়ে ডিএ মামলায় এগিয়ে যাওয়া যায় সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, তাহলে আপনারা পাশে থাকবেন, এটাই আশা করি। তাই সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকুন এবং ডিএ মামলার পারপাসে যদি আমরা অ্যাডেড পার্টি হই, সেক্ষেত্রে একটা ওপিনিয়ন পোলের আয়োজন করা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পেজে। সেই পেজে আপনারা যান এবং গিয়ে কমেন্ট জানান অথবা হ্যাঁ অথবা নাই মন্তব্য করুন। আপনাদের মতামতই গ্রহণযোগ্য এবং আপনাদের মতামত আমাদের কাছে প্রয়োজন। নমস্কার।